ইসলাম কতটা সহজ আপনার শুনলেই বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ সাল্লাহ আলাইহ আলিহ সাল্লামের কাছে এসে তিনি বললেন রাসূলুল্লাহ হালাক তুই রাসূলুল্লাহ হে রাসূল আমি তো শেষ রসুলাম বললেন ওমা আহালাকা কি হয়েছে তোমার

হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসুল্লাহ আমাকে বাঁচান কি করব আমি রসুল হাসান বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুল হাসান বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসুল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আসলে এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে আসলে খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও পারবা না টানা ষাটটা রোজা এটাও পারবা না ষাট জন মিসকিনকে খাবার দিবা তাও পারবা না তো কি আর করা বসো এক বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুল সাল্লাল্লাহু কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল হাসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুদ হাসলাম বললেন যাও দাসও আজাদ করতে পারবা না সাইটটা রোজাও রাখতে না পারবা ষাটজন খাবারও দিতে না তাহলে এক একঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তসদ্দক বিহা ফিল্মীরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল্লাহ আফিনাইয়ারসুল্লাহ আমার চো গরিব কাউকে দিতে হবে রসুল ইসলাম বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরিব বলছে তাহলে কি আর করবো নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্লেক্সিবিলিটি কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে এক্সপ্লেন করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখি তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন দেখে এই যদি কোন নন মুসলিম আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন যে রাসুল ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছেন বি আ পার্ট অফ আওয়ার ভিশন Do listen and share the khayyam.